কি স্বাগত জানাচ্ছি Khatungonj থেকে Motijheel এর সাথে আছে আমি শামীম জাহেদি। সাভারে পরিবেশ বান্ধব tannery চালু করা হয়েছে এবং ব্যবস্থাপনা কার্যক্রম দৃশ্যমান হয়েছে। তবে এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে সিইটিপির ব্যবস্থাপনা এবং পরিচালনা। আজ আমরা আলোচনা করব সিইটিপির ব্যবস্থাপনা নিয়ে। কথা বলতে আমাদের স্টুডিওতে রয়েছেন চামড়া শিল্প বিশেষজ্ঞ জালাল উদ্দিন আহমেদ এবং leather ইঞ্জিনিয়ার্স অ্যান্ড টেকনোলজি সোসাইটির সভাপতি তারিকুল ইসলাম খান। জনাব খান এবং জনাব আহমেদ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে।
ধন্যবাদ,
আপনাকেও স্বাগত।
আমরা জানি যে সাভারে যে সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট সেটা চালু হয়েছে এবং বেশ কিছু tannery তাদের কার্যক্রম শুরু করেছে। সামনে জুন বা জুলাই মাসেই যে চাইনিজ কর্তৃপক্ষ যারা আসলে এই ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টটা স্থাপন করেছেন তারা চলে যাবে। তো এরপরে আসলে ব্যবস্থাপনাটা কেমন হবে? বলা হয়েছিল যারা tannery মালিক তারাই আসলে এটার ব্যবস্থাপনা করবেন, কীভাবে হবে এটা?
ধন্যবাদ আপনাকে। আসলে ব্যবস্থাপনা এটা একটা বেশ বড় এবং বৃহৎ আকারে হবে, কারণ এত বড় একটা সিইটিপি যার ক্যাপাসিটি পার ডে 21,000 কিউসেক আনলোড, সেটাকে সময় লাগবে।
হুম হুম
আর যারা এটা দায়িত্ব নেবেন তাদেরকেও তৈরি হতে হবে, সেই তৈরি হওয়া কিন্তু এখনও হয়নি। তো গভর্নমেন্ট বলে এটাকে নিয়ে কাজ করছে, কিন্তু আমার তো মনে হয় না যে অত কাজ আগাচ্ছে। আর ম্যানেজমেন্টের ব্যাপারটা হচ্ছে এই কন্ট্রাক্টরের সঙ্গে যে কন্ট্রাক্ট আছে, চাইনিজ কোম্পানি 6 মাস এই জুন মাসে চলে যাবে যেটা বলছেন, আমার তো মনে হয় তারা যেতে পারবে না, কারণ তাদেরকে 2 বছর এখানে ট্রেনিং দিতে হবে।
আচ্ছা,
যারা সিইটিপি টেক ওভার করবে তাদের ম্যান পাওয়ারকে ট্রেনিং দিয়ে তারপরে বুঝিয়ে দিতে হবে, কন্ট্রাক্টে বলা আছে এটা। তো সুতরাং এখানে এটা সম্ভব নয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি ফিরে আসবো জনাব তারিকুল ইসলাম খান, আপনার কাছে জানতে চাচ্ছি যারা দায়িত্ব নেবে তারা কি প্রস্তুত?
আসলে যারা দায়িত্ব নিবে, যদি বলা হয় যে সর্বদিক থেকে একটি ব্যবস্থাপনা চালু করার জন্য তারা প্রস্তুত, তাহলে আমি বলবো যে না। কারণ এই ধরনের পরিস্থিতি তারা আগে কখনো সম্মুখীন হয়নি।
হুম হুম
tannery মালিক যারা আছেন তারা প্রত্যেকে নিজ নিজ প্রতিষ্ঠানে ব্যবস্থাপনার জন্য দক্ষ এবং দক্ষতার সাথেই চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখানে এই সিইটিপিতে সাথে সংশ্লিষ্ট আছে 250 জন মালিক বা 250টি tannery. 250 জন মালিক তাদের মতামত, তাদের চিন্তাভাবনা এবং তাদের এই tannery থেকে যে ওয়েস্ট ওয়াটার ডিসপোজ অফ হবে বা সলিড ডিসপোজ অফ হবে সেটার পরিমাণ, ধরন এগুলো ভিন্ন ভিন্ন।
হুম হুম হুম
কাজেই সবগুলোকে একত্রিত করে একটি সুষ্ঠু সুন্দর ব্যবস্থাপনা তৈরি করা, এটি একটি চ্যালেঞ্জের বিষয়। কাজে এই চ্যালেঞ্জটি তারা আগামীতে কিভাবে নেবেন সেটা একটু অপেক্ষা করতে হবে আমাদের।
সেটা অনেক ধন্যবাদ। আমরা নেব ছোট্ট একটি বিরতি, ফিরছি আবার আলোচনায়। জনাব জালালউদ্দিন আহমেদ, আপনার কাছে জানতে চাচ্ছি যে বলা হচ্ছে যে যারা নেবে তারা প্রস্তুত নয়, কিন্তু এই কথা তো চুক্তিতে ছিলই। যখন বিসিকের সাথে এই ধরনের কার্যক্রম শুরু হয় তখন তো বলা হয়েছিল যে যখন কনসালটেন্ট ফার্ম চলে যাবে, যারা tannery মালিক বা ওনার আছেন তারা দায়িত্ব নেবেন। তারা প্রোঅ্যাক্টিভলি দায়িত্ব নিলেন না বা মানুষকে প্রস্তুত করলেন না, রেডি করলেন না।
না করলেন না কথাটা ঠিক না, ওই জিনিসটা শুরু করতে হবে তো কাউকে, তো সেই ক্যাটকে বেল করতে হবে, সেই বেলটাকে বাঁধবে কে? সে বাঁধবে যারা এখন প্রজেক্টের দায়িত্বে আছে তারাই।
আচ্ছা,
সুতরাং বেসিক যে প্রজেক্টের দায়িত্বে আছে বেসিকই বলতে হবে time has come to form a company, you কোম্পানির লোক আসো বসো।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এই জিনিসটা তারা কত দূর এগিয়েছে, কীভাবে করেছে, সেটা তাদেরকে বসে করতে হবে। এবং এই কোম্পানি বোর্ড তো একদিনে বললাম আর বসলাম আর করে দিলাম, উটছুড়ি তোর বিয়ে তো হবে না।
না নিশ্চয়ই না।
কারণ হচ্ছে কি, তাদের কোম্পানি ফর্ম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, লোকগুলোকে ট্রেন করতে হবে, ম্যান পাওয়ার অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, সেখানে ম্যানেজার থাকবে, কেমিস্ট থাকবে, লেদার ইঞ্জিনিয়ার থাকবে, সিভিল ইঞ্জিনিয়ার থাকবে, ম্যানেজমেন্টের লোক থাকবে, সেখানে ইলেকট্রিশিয়ান থাকবে, মেকানিক্যাল টেকনিশিয়ান থাকবে, অনেক ব্যাপার আছে।
হুম
তাদেরকে একটা কম্প্রিহেন্সিভ ট্রেনিংয়ের মাধ্যমে তাকে সেখানে কপ করতে হবে। তারপরে চাইনিজ যারা সিইটিপি করে দিয়েছে, কীভাবে সিইটিপি চালাবে তারা ট্রেনিং দিয়ে তারপরে বুঝিয়ে দিয়ে যাবে গভর্নমেন্টকে।
হুম হুম।
এটা একদিনের ব্যাপার নয়। কিন্তু এখন যে বলছে জুনে চলে যাবে, নো নেভার,
কিন্তু এখন যদি চাইনিজ কোম্পানি যদি বলে যে আমরা কাকে বোঝাবো, তারা তো প্রস্তুত নয়, তখন কি হবে?
সেটা তাদের দায়িত্ব, তারাই ট্রেনিং দেবে। সেটা পিপিতে বলা আছে এবং কন্ট্রাক্টে ক্লিয়ারলি কলাম দিয়ে বলা আছে, contractors will train the project management people to run, and this is 2 years contract.
hmm hmm
After completion of the CETP 2 years তারা ট্রেনিং দেবে।
আচ্ছা,
তাই এই জন্য ফার্স্ট ইয়ার যাওয়ার পরে সেকেন্ড ইয়ারে এরা ম্যানেজমেন্ট কমিটি করবে, তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, অ্যাপয়েন্টমেন্ট তাদেরকে ট্রেনিং দিবে। ট্রেনিং দিয়ে যখন বলবে যে হ্যাঁ ওকে আমরা বুঝেছি, তখন ইজি হবে হ্যান্ড ওভার।
জি।
হ্যান্ড ওভার তো সোজা না।
জনাব খান, শেষ মুহূর্তে বর্তমান অবস্থা কি আপনি জানেন কিনা? আপনার কাছে এই মুহূর্তে কোনো তথ্য আছে কিনা আসলে?
শেষ মুহূর্তের আপনি পার্টিকুলারলি কোন বিষয়টা জানতে চান?
এই নতুন ম্যানেজমেন্ট কারা টেক ওভার করবে, যদি চাইনিজ কোম্পানি শেষ হয়ে যায়, লেদার ইন্ডাস্ট্রির পক্ষ থেকে কোনো কমিটি, কোনো টিম রেডি আছে কিনা এটা বুঝে নেওয়ার জন্য?
আমি এই মাত্র 2-3 দিন আগে শুনতেছিলাম যে একটি কমিটি ফরমেশনের জন্য আলাপ আলোচনা চলছে, এটা কিভাবে কি হবে সেই পর্যায়ে আছে আর কি।
জি। হুম হুম।
এই আর আসলে বেশি বিস্তারিত আমার খুব জানা নেই একটা।
কিন্তু এরপর এর বিস্তারিত আসলে এখন আর ঠিক হয়নি। জনাব আহমেদ, আপনি আপনার কাছে বিস্তারিত কোনো তথ্য?
না, আমি যতদূর জানি এটা বেসিক থেকে প্রজেক্ট অফিস থেকে চাওয়া হয়েছিল যে আপনারা পাঁচজন পাঁচজন নাম দেন, এবং এটা শুনেছি তারা নাম পাঠিয়েছে।
আচ্ছা। হুম হুম হুম। জি,
কার নাম পাঠিয়েছে, কী নাম পাঠিয়েছে তারা জানে, ব্যাপারটা তো তাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ,
আমরা শুনি, আমরা বলি, আমরা তো করবো না এটা।
জি, নিশ্চয়ই।
তবে যে হ্যাঁ করার জন্য আমাদেরকে ডাকে, আমরা প্রস্তুত আছি, এইটুকু বলতে পারি।
হুম। আপনার কি মনে হয় যে আসলে কোন মেথডে এই ধরনের সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান বা পুরো ব্যবস্থাটা চলা উচিত?
এখন
আমি যদি একটু আপনার কাছে আঞ্চলিক বা আন্তর্জাতিক দৃষ্টান্ত নিতে চাই, সেটা বেস্ট প্র্যাকটিসটা কি আসলে?
এটা একটা ভালো কোশ্চেন। এটা প্র্যাকটিসটা আমাদেরকে দেখতে হবে যে ইন্টারন্যাশনালি রেপুটেড প্র্যাকটিস কোনটা, আমাদের এশিয়ান প্র্যাকটিস কোনটা, এটা দেখতে হবে। এখন সিইটিপি ম্যানেজমেন্ট, স্টেট ম্যানেজমেন্টের যে প্র্যাকটিসটা দুনিয়াব্যাপী যেটা হচ্ছে, সরাসরি মালিকরা তাদের মাধ্যমে কোম্পানি ফর্ম করে তারা এটাকে চালায়, তারা কারোর প্রয়োজন নয়। সিইটিপি হয়তো একটা প্রজেক্টের মাধ্যমে হলো, তারপরে তারা ইউজাররা বোর্ড অফ ডিরেক্টর হলো, তাদের কোম্পানির মাধ্যমে তারা ইলেকশন করে সিলেকশন করে তারপরে তারা এলো, আসার পরে তারাই চালাবে সেটাকে।
আচ্ছা আচ্ছা।
সেখানে ম্যানেজমেন্ট দুই রকমের আছে, একটা হচ্ছে টেকনিক্যাল ম্যানেজমেন্ট, একটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট।
হুম
টেকনিক্যাল ম্যানেজমেন্টে তারা শুধু প্রোডাকশন অ্যান্ড অপারেশন নিয়ে ব্যস্ত থাকবে, তাদের আর দুনিয়াদারির কোনো কাজ নাই। কিন্তু ফাইন্যান্সিয়াল যারা ম্যানেজমেন্টের কাজ করবে তারা ওই বিল কালেকশন, তারপরে যার যত বিল হচ্ছে সেটা কালেকশন করবে, বাইরে লিয়াজও করবে, গভর্নমেন্টের বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে তারা ফেস করবে, এবং সিটিভি কেমনে চলছে না চলছে মিডিয়ার সঙ্গে হ্যান্ডেল করবে।
হুম জি।
এগুলো হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের কাজ।
আচ্ছা।
আর টেকনিক্যাল ম্যানেজমেন্টে তারা সেখানে জিএম থাকবে, টেকনিক্যাল ম্যানেজার থাকবে, প্রোডাকশন ম্যানেজার থাকবে, কেমিক্যাল থাকবে, লেদার থাকবে, সিভিল থাকবে, তারা ওই সিটিভিকে চালু রাখবে, তাদের আর কোনো কাজ নাই।
হুম হুম।
এই হলো মূল বেসিকটা।
বেস্ট প্র্যাকটিস বা আচ্ছা
এখন প্র্যাকটিস যেটা হচ্ছে গোটা দুনিয়াতে, ওই ইউজার্সরা কোম্পানি ফর্ম করবে তারা, কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ আছে ইউজার্সরা করলে। ধরুন বোর্ড অফ ডিরেক্টর তারা নিজেরাই, যদু মিয়ার tannery তে ওরা ভাই বিল দিচ্ছে না 2 মাস থেকে, তখন চেয়ারম্যান তো ওদেরই, আচ্ছা ঠিক আছে আমার বন্ধু মানুষ আমি দেখবো।
আচ্ছা
কিন্তু এতে করে হচ্ছে কি ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কি ফাইন্যান্সিয়ালি সিক হয়ে যাচ্ছে, সিটিভির অপারেশনাল Finance টা ঠিক হয়ে যাচ্ছে এই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। হুম। এছাড়া কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখা দিতে পারে।
আবার অনেক সময় হয় কি তারা ওই খুব প্রভাবশালী একজন tannery মালিক কিছু মাল মানে বাইপাস করে দিচ্ছে, উইদাউট মিটারিং সিস্টেমে বাইপাস করে, ও না ওয়েস্ট ওয়াটার যেটা রিফ্লুয়েন্টটা মিটার ছাড়া বাইরে দিয়ে দিচ্ছে।
ওয়েস্ট। আচ্ছা।
একজন হয়তো একজনের চোখে পড়লো, চেয়ারম্যানকে গেলো, আচ্ছা ঠিক আছে নেক্সট মিটিংয়ে দেখবো, কিন্তু নেক্সট মিটিং বলতে বলতে এক মাস চলে গেলো।
জি।
তো এই যে এতে করে ফিনান্সিয়াল সিক হয়ে যাবে তখন সিটিভিটা অপারেশনাল সিক, এই জিনিসগুলো এখানে হয়, অ্যানোমালিগুলো হয়, যার জন্য আমাদের সাউথ এশিয়া বা ইভেন কি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যে ম্যানেজমেন্টটা ফলো করে সেটা হচ্ছে লিমিটেড প্রেজেন্স অফ গভর্নমেন্ট এজেন্সিকে তারা প্রথম দিকে রাখে, রেখে তাদের কাছ থেকে ম্যানেজমেন্টটা অ্যাডমিনিস্ট্রেশনটা শিখে নেয় তারা, যে রেগুলেশন, এনভায়রনমেন্টাল রেগুলেশন কেমনে চলবো, ফিনান্সিয়াল কালেকশন সিস্টেমটা কীভাবে করবো, এটা সিভিল প্রশাসনের লোকজন ভালো জানে, তাদের কাছে শিখে নেয়, নিয়ে 2 বছর বা 1 বছর একটা টাইম দিয়ে পরে তারা টেক ওভার করে, যখন স্টেবিলাইজড হয়ে যায় তখন তারা এটা ইয়ে করে।
রাইট। হুম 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 হুম। রাইট। অনেক ধন্যবাদ, আপনার কাছে আমি ফিরে আসবো। জনাব তারিকুল ইসলাম খান, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার কি মনে হয় এই যে নতুন ম্যানেজমেন্ট হবে সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টে সাভারে, সেটা কি সরকারি ব্যবস্থা থাকা উচিত নাকি আলাদা একদম বেসরকারি আলাদা সেপারেট একটা কোম্পানি হওয়া উচিত?
আমাদের অভিজ্ঞতা যেটা, সেটা হলো সরকারি ব্যবস্থাপনায় এই ব্যবসা বাণিজ্য ধরনের জিনিস এটা চলতে গেলে অনেক সমস্যা আছে। কেন এখানে ইনস্ট্যান্টলি ইন্ডাস্ট্রি, এটাও একটা ইন্ডাস্ট্রি, সিইটিপি হলেও এটাও একটা ইন্ডাস্ট্রিয়াল অপারেশনই।
অবশ্যই।
এবং এখানে আমরা দেখেছি ইন্ডাস্ট্রিতে পার্টিকুলার কিছু কিছু প্রবলেম অ্যারাইজ করে which has to be solved now, কিন্তু সরকারি সিস্টেমে নাও সলভ করার কোনো সিস্টেম নাই বা কোনো ওয়েও নাই।
লম্বা ব্যুরোক্রেসি থাকে একটি।
ব্যুরোক্রেসি থাকে এবং ব্যুরোক্রেসি ফাইল চালাচালি, অ্যাপ্রুভাল, এই বস অ্যাপ্রুভ করলে তার হায়ার বস, তার হায়ার বস, এভাবে করে রয়ে আবার ফাইন্যান্সিয়াল জাস্টিফিকেশন যে কেন এত খরচ হবে, টেকনিক্যাল জাস্টিফিকেশন, এইগুলো করতে করতে অনেক সময় চলে যায়। কাজেই এটা গভর্নমেন্টের হলে আসলে খুব প্রবলেম হয়ে যাবে। এটা এন্টায়ারলি বেসরকারি হলেই ভালো এবং মালিকদের দ্বারা চালিত হলেই সেটা সবচেয়ে সাকসেসফুল হবে বলে আমি মনে করি।
বেসরকারি ক্ষেত্রে কিন্তু দুই রকমের এক পদ্ধতি আছে, বলা হচ্ছে শুধু একদম সেপারেট কোম্পানি, অথবা যারা ওনার ইউজার তারাই একটি আলাদা কোম্পানি করবে। ব্যাপারটা কি এরকম হওয়া উচিত, নাকি বোর্ড অফ ডিরেক্টর সম্পূর্ণ আলাদা কেউ হবে, একদম থার্ড পার্টি হওয়া উচিত?
না, এখানে মনে হয় মালিকদের সম্পৃক্ততা থাকা ভালো, যে তাদের ভেতর থেকেই কোনো একটা কমিটি হোক বা একটা বোর্ড হোক, সেটা তৈরি করে তাদের ভেতর থেকে চালাতে পারলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা।
কেন তারা মালিকরা জানেন, তাদের প্রবলেমটা জানেন, তাদের ইনভলভমেন্টটা জানেন, তাদের রিস্কটা জানেন, নেসেসিটিটা জানেন, কাজেই এদের ভেতর থেকে হলেই ভালো।
বর্তমান সাভারের যে effluent treatment plant, central effluent treatment plant, সেটার অবস্থা কি? কেন এই প্রশ্নটা আমি এই জন্য করছি যে আমরা কিন্তু এখনও পত্রপত্রিকা দেখি যে বলা হতো হাজারীবাগে বুড়িগঙ্গায় যে দূষণ হতো সেটা নাকি এখনও মাঝে মধ্যে দেখা যায়। তাহলে পার্থক্যটা কি হলো? সবগুলো ইউনিট কি ঠিকমতো কাজ করছে না?
এটা আমাদেরই দোষ আর কি, কাজ করছে না এটাও ঠিক, এটা আমাদের দোষ। কারণ আমরা যারা এটাকে নেব, আমরা যারা খাবো, তারা জানে না যে ওখানে কী হচ্ছে। এখনও পর্যন্ত আমাদের রিচটা ওখানে পৌঁছায়নি। আমরা যে সাউন্ড হয়ে, টেকনিক্যালি সাউন্ড হয়ে মালিক পক্ষের একটা গ্রুপ গিয়ে সেখানে টেক ওভার করে দেখবে what is happening দেয়ার, এই জিনিসটাই এখনও তৈরি করতে পারেনি তারা। অর্থাৎ তারা একটা দৌড়ের মধ্যে আছে, দৌড়টা হচ্ছে tannery কীভাবে তৈরি করবো ওখানে। এই হাজারিবাগ থেকে দাঁড়ালো তাদেরকে এখনও দৌড়াদৌড়ির মধ্যে আছে, বেচারাদের নাভিশ্বাস অবস্থা। এখন তারা এটা গুছাতে পারেনি, এটা তাদের দোষ দিয়ে আমার লাভ নাই। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে যেটা করা হচ্ছে, সরকারের লোকজন যে খুব একটা অ্যাকোয়েন্টেড এ ব্যাপারে সেটাও আমার কাছে মনে হয়। তার জন্য তাদের উচিত ছিল ইন্টারন্যাশনাল রেপুটেড এক্সপার্টিস গ্রুপ নিয়ে কাজ করা, যেটা ইউনিডো প্রাথমিকভাবে তাদেরকে করে দিয়ে গেছিলো, ইউনিডোকে রাখা উচিত ছিল। তা শুনেছি আমি রিসেন্টলি যেটা আমাদের শিল্প উপদেষ্টা মহোদয় ইন্ডিয়া থেকে এক্সপার্ট এনেছেন, ওই আমাদেরই এক সতীর্থ মিস্টার বিশ্বনাথনকে এনে ওটা দেখাশোনা করেছেন।
বা আমি যদি এই জি
এখন 2017 সালে কাট আপ করে দেওয়ার পরে হাজিরাবাগে তারা একটা কমিটি করেছিল, সেই কমিটিতে আমাকে চিফ করে, কমিটি চিফ করে একটা ই করেছে। তো আমি সেখানে একটা রিপোর্ট দিয়েছিলাম। এখন বিশ্বনাথন শুনলাম যে বিশ্বনাথন যে কথাটা বলেছে, আমি 2 বছর আগে যে কথাটা বলেছি ওইটা, কিন্তু এই কথাগুলো শুনবে কিনা, সেই আওয়াজগুলা তাদের কানে পৌঁছাবে কি, আমি এটা বুঝি না। এখন সরকার যেহেতু টেক আপ করছে, এখন পৌঁছাতে পারে।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। জনাব তারিকুল ইসলাম খান, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, যখন চাইনিজ কোম্পানি এটা কার্যক্রম শেষ করবে,
জি,
এইটা ঠিক মতো হলো কিনা সে বোঝে নেবার মতো কারিগরি জ্ঞানসম্পন্ন ব্যবস্থাপনা আছে আমাদের এখানে, মানে বুঝবে? যদি না থাকে তাহলে কি করা উচিত?
চাইনিজ কোম্পানি যখন এটাকে আমাদের কাছে হ্যান্ডওভার করে দিয়ে যাবে, তখন কী অবস্থায় আছে, তা সে পরিপূর্ণ এফিসিয়েন্সি গেইন করতে পেরেছে কি পারেনি, সেটাকে বুঝে নেওয়ার টেকনিক্যাল নলেজ বা যথেষ্ট ভাবে বোঝার লোক আমাদের এখানে আছে, সেটা বোঝা যাবে যে তারা কতটুকু অ্যাচিভ করতে পেরেছেন, কতটুকু পারেননি, সেটা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে এই প্রজেক্টটা থার্ড পার্টির মাধ্যমে কি ভ্যালিডেট করা যায় না যে প্রজেক্ট প্রপোজালে যেটা বলা হয়েছিল, যে ধরনের কাজের কথা বলা হয়েছিল সেটা আসলে করা হয়েছে, সেটার থার্ড পার্টিকে আমি জানি না এটা আসলে স্কোপ আছে কিনা, সে স্কোপটা আছে কিনা।
না, সেটা I am sorry to interrupt, সেটা তো করা হচ্ছে এখন বিসিক বা মন্ত্রণালয় যেটা বুয়েটকে অ্যাপয়েন্ট করেছে, কিন্তু এটা রং ট্র্যাকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলি, আমি বারবার বলেছি, এখনও বলছি, রং ট্র্যাকে গেছে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
লেদার সেক্টরে হাঁটা চলা তাদের নেই বুয়েটের, কিন্তু যেহেতু বুয়েট একটা সম্মানিত প্রতিষ্ঠান, বুয়েট এসব কাজ করে, কিন্তু তাদের এই সেক্টরে করার অভিজ্ঞতা তাদের ছিল না।
হুম হুম হুম
তো রিসেন্টলি তারা আমাদের লেদারের ছাত্র নিয়েছে, কিন্তু এটা সাফিসিয়েন্ট নয়।
আচ্ছা। এখন কারণ এই কথাটা আসলে কথাগুলো এই জন্যই বললাম যে আমরা কিন্তু প্রায় দেখি যে বুড়িগঙ্গায় যে সমস্যা ছিল ধলেশ্বরীতে সেই সমস্যা অনেক ক্ষেত্রে দেখা যায়।
না, এটা তো হয়েছে, আপনারা রিপোর্টে দেখিয়েছেন, এটা আমরা ব্যক্তিগতভাবে সেটা ফিজিক্যালি গিয়েও দেখেছি।
তাহলে আমরা দেখেছি, এটা আসলে আমরা দেখেছি। সেক্ষেত্রে তাহলে ভবিষ্যতের কথা বলছি, যদি বলছি এখন বলা হচ্ছে যে এখানে যতগুলো ফ্যাক্টরি আছে প্রায় 250টির মধ্যে প্লট রয়েছে, সবগুলো প্লটে যখন পূর্ণ দমে ফুল স্কেলে যখন কাজ শুরু হবে তখন কি এই সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান তার সক্ষমতা রাখতে পারবে কিনা এখন যে ক্যাপাসিটি আছে?
না না, যে ক্যাপাসিটি বিল্ড আপ করে যেটা করা হয়েছে, এটা কিন্তু আমাদের যেটা বাম্পার সিজন, যেটা অর্থাৎ কুরবানিতে যে প্রোডাকশন, সেই ক্যাপাসিটি দিয়ে আমরা কিন্তু করেছি।
হুম হুম জি, কোরবানি, রাইট।
21,000 কিউসেক ক্যাপাসিটি পার ডে, চারটিখানি কথা নয় কিন্তু।
আচ্ছা
কিন্তু রিসেন্টলি যে ইন্ডিয়ান এক্সপার্ট এসছে, উনি বলেছেন যে এই ক্যাপাসিটি অনুযায়ী এটা করা হয়নি, আরও কম হয়েছে, উনি অলরেডি বলে ফেলেছে। এখন সেই চাইনিজরা যে করেছে, কি করেছে এটা দেখবে কে? আমি তো ওখানে দেখেছি যে ক্ল্যারিফায়ারই লাগায়নি, এমনি শুধু ট্যাঙ্ক করেছে, সেডিমেন্টেশন ট্যাঙ্ক, ট্যাঙ্কের পর ট্যাঙ্ক, ট্যাঙ্কের পর ট্যাঙ্ক, কিন্তু যে ক্ল্যারিফাই করে যে এটাকে চক্রাকারে ঘুরাইয়া এটাকে যে থিতানো সিস্টেম করবে, প্রিসিপিটেশন তৈরি করবে, সেই ট্যাঙ্কটা আমি খুঁজে পাইনি।
আচ্ছা আচ্ছা,
তো এখন এটা as per tender document or as per unit suggestion এটা হয়েছে কিনা, এটা বুঝে দেখছে কিনা, এটা তো তারা বুঝবে, আমাদের তো বোঝার দরকার নেই, আমরা খালি বলে যাচ্ছি, এটা হলো না।
সেটাই সেটাই। তাহলে আসলে আমরা এখান থেকে আসলে কি করতে পারি? আলটিমেটলি কিন্তু যদি এখান থেকে পরিবেশের উন্নতি না হয় তাহলে কিন্তু আসলে আমাদের প্রথমত আমাদের বাংলাদেশের পরিবেশের ক্ষতি হবে, সেটা সন্দেহ নাই। কিন্তু আন্তর্জাতিক বাজারে যে চাহিদার জন্য বৃদ্ধির জন্য এই পরিবেশ সম্মত উপায়ে ট্রিটমেন্ট করার কথা বলা হচ্ছিল সেটা কিন্তু আসলে হবে না, তখন কিন্তু এক্সপোর্টারটা আসলে আসবে না। সেই জায়গাটা আসলে কীভাবে নিশ্চিত করা যাবে?
আমি আপনাকে একটু আপনার প্রশ্নের পেছন থেকে শুরু করছি, সেটা হলো যে আগের প্রশ্ন থেকে নিচ্ছি।
যে আমাদের এখানে বুড়িগঙ্গায় যে অবস্থাটা ছিল, ধলেশ্বরীতে সেই একই অবস্থা আছে। আসলে কথাটা পুরোপুরি ঠিক নেই এই মুহূর্তে।
আচ্ছা,
ট্রিটমেন্ট প্লান্টের হয়তো পরিপূর্ণ সক্ষমতা নেই, কিন্তু তারা আংশিক সক্ষমতা ও যদি হয়ে থাকে তাহলে কিছুটা হলেও তারা পরিশোধন করছে।
না, এটা আপনার সাথে আমি একমত, কিন্তু আমাদের উদ্দেশ্য কিন্তু পরিপূর্ণ নিরাপত্তা, সেটাই।
এবং জি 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 সেটা সেখানে সেই ক্ষেত্রে ঘাটতি আছে এবং সেটা আমরা এখনও অ্যাচিভ করতে পারিনি।
আচ্ছা, সেটাই বলতে চাচ্ছি।
তবে সেটার কাজ চলছে এবং অনেক মেশিনারি যেটা ছিল Import করা বাকি ছিল সেটা Import করার জন্য এলসি হয়েছে। ওখানে কিছু ব্যাপার ছিল যে কোয়ালিটিগত ব্যাপার ছিল, যে কোয়ালিটি আমরা চাচ্ছি সেটা হয়তো দেওয়ার স্কোপ ছিল না, কিন্তু পরে সেটাকে বাধ্য করা হয়েছে যাতে সেই আপ টু ডেট কোয়ালিটিটা আমরা পাই।
হুম হুম হুম
এরপরে হলো যে কিছু ইনস্ট্রুমেন্ট ছিল যেটা এখানে ইনস্টল করা হয়নি, সেগুলো ইনস্টল করার ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আসলে বুড়িগঙ্গায় যেই পরিবেশটা ছিল সেটা থেকে আমরা অনেকখানি উত্তরণ করেছি এবং অনেকগুলো প্যারামিটারে আমরা কিন্তু একেবারে আমাদের আন্তর্জাতিক মান বা বাংলাদেশের যে মানটা, সেই মানটা কিন্তু আমরা অ্যাচিভ করেছি।
না, এটা নিয়ে কোনো সন্দেহ নাই,
কিছু কিছু জায়গা আমাদের ঘাটতি আছে, স্পেশালি আমাদের ক্রোম যে সেপারেশন, যে একটা লাইনে ক্রোম যাবে আরেকটা লাইনে আদার এমপ্লয়েড যাবে, সেইটা আমরা আমাদের ব্যবস্থাপনা ত্রুটির কারণে, আমাদের সরকারি ব্যবস্থাপনা বা যা বিসিকের ব্যবস্থাপনা ত্রুটির কারণে সেটা করা হয় নাই। কথা ছিল যে tannery ভেতরেই কিছু স্থাপনা করা হবে যেখানে এফ্লুয়েন্টটা ধরে রাখা যায়, 2 দিন 3 দিনে এফ্লুয়েন্টটা ধরে রাখা যায়।
সে ব্যবস্থা কিন্তু নাই।
সেটাও তারা tannery যখন নির্মাণ পর্যায়ে ছিল ওই সময় মনিটরিং করে সেটা বাধ্য করা উচিত ছিল tannery মালিকদের যে আপনার এটা করতেই হবে, কিন্তু সেই মনিটরিংটা হয় নাই, যার জন্য এখানে কিছু আছে।
আচ্ছা
আরেকটা জিনিস যেটা আমরা অনেক সময় এড়িয়ে যাই, পৃথিবীর বিভিন্ন দেশে আছে চামড়া কিউরিংয়ের সময় প্রচুর পরিমাণ লবণ ব্যবহার করা হয়। এই লবণ কিন্তু এনভায়রনমেন্ট পলিউশনের অন্যতম একটা সোর্স।
আচ্ছা,
ক্লিনার টেকনোলজি।
সেটাকে একবারে আলাদা প্রাথমিক পর্যায়ে, যেমন আমরা ক্রোম সেপারেশন বলছি, ক্রোম আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে, আদার এফ্লুয়েন্ট আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে, লবণটাকে ওইভাবে আলাদাভাবে যে এই লবণ ওয়াটার যেটা, সেটাকে যদি আমরা আলাদাভাবে ট্রিটমেন্ট করতাম তাহলে আমাদের এফ্লুয়েন্ট লোডটা কমে যেত।
হুম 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 সেটাও করতে হবে। জি, অনেক ধন্যবাদ জনাব তারিকুল ইসলাম খান, জনাব জালালউদ্দিন আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা শেষ করছি, ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আবার আলোচনা করবো আপনাদের সাথে। এই ছিল আজকের আমাদের Khatungonj থেকে Motijheel, আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।